আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Adegra hundred milligram. Tablet Adegra hundred milligram এর জেনেরিক নেম হলো sildenafil hundred milligram. Tablet Adegra hundred milligram এটা এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম কী কাজ করে। ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম সাধারণত পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থান সমস্যা বা পুরুষত্বহীনতার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর সক্রিয় উপাদান হলো সিলডেনাফিল। এটি ফসফোডাইএস্টারেজ টাইপ ফাইভ ইনহিবিটর নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। সিলডেনাফিল ট্যাবলেটের কাজ হলো, সিলডেনাফিল পুরুষাঙ্গের রক্তনালীগুলিকে শিথিল করে এবং রক্ত প্রবাহ বাড়িয়ে কাজ করে। যৌন উদ্দীপনা থাকলে এটি পুরুষাঙ্গকে শক্ত ও দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে এটি পালমোনারি আর্টার আর্টারিয়াল হাইপারটেনশন অর্থাৎ ফুসফুসের উচ্চ রক্তচাপ এর চিকিৎসাও ব্যবহৃত হয়। ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এটা খুবই ভালো। এটা পুরুষদের যৌন উদ্দীপনা শক্তি বাড়াতে সাহায্য করে। ট্যাবলেট এডেগ্রা যে সমস্ত পুরুষের পুরুষত্বহীনতা আছে, যাদের লিঙ্গ উত্থান হয় না, যাদের লিঙ্গ সতেজ নিস্তেজ হয়ে পড়েছে, তাদের জন্য এই এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম ট্যাবলেটটা খুবই ভালো। এই এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম ট্যাবলেটটা লিঙ্গকে শক্ত করতে সাহায্য করে, লিঙ্গ মোটা, শক্ত এবং সতেজ করে তোলে। লিঙ্গের যেই রগগুলো আছে সেগুলোকে সতেজ করে তোলে, যার কারণে লিঙ্গ উত্থান, যৌন উদ্দীপনা বাড়ায়। ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এটা খাওয়ার নিয়ম হচ্ছে সহবাসের কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন।
সহবাসের কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম, সাথে এক গ্লাস হালকা কুসুম গরম দুধ খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। Tablet Adegra hundred milligram এটা অন্য অন্য মেডিসিনের মতো না, এটা প্রতিদিন খাবেন না, এটা হচ্ছে যখন প্রয়োজন তখন খাবেন। এটা সহবাস ব্যতীত খাবেন না, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এই এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম, কারণ এটা সহবাসের পূর্বে খাবেন। এটা উচ্চ রক্তচাপ বাড়ায়। এটা যাদের উচ্চ রক্তচাপ, যাদের স্ট্রোকের ঝুঁকি আছে তারা খাবেন না, কারণ এটা উচ্চ রক্তচাপ বাড়ায়। এটা যাদের যৌন সমস্যা আছে, যাদের লিঙ্গ উত্থান হয় না, যাদের লিঙ্গের যৌন উদ্দীপনা শক্তি কম আছে তারা খাবেন। Tablet Adegra hundred milligram এটা অবশ্যই ভরা পেটে খাবেন। আর ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, অন্য অন্য মেডিসিনের মতো ট্যাবলেট এডেগ্রারও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। Tablet Adegra hundred milligram খেলে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেগুলো হলো হালকা মাথা ব্যথা, কানে, ঘাড়ে বা বুকে গরম অনুভূতি হতে পারে, পেট ফাঁপা, বমি বমি ভাব বা বমি, চুলকানি বা ফুসকুড়ি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। হঠাৎ দৃষ্টিশক্তি হ্রাস, যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের স্ট্রোকের সমস্যা আছে, অনিয়মিত হৃদস্পন্দন, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য এই এডেগ্রা তাদের জন্য এডেগ্রা না খাওয়াটাই ভালো। যাদের স্ট্রোক, লিভার, কিডনির সমস্যা আছে তারা এই এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এটা সেবন করা উচিত নয়। Tablet Adegra hundred milligram সেবন করলে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই ট্যাবলেট এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রাম এটা যাদের স্ট্রোকের কিডনির সমস্যা আছে তাদের ঝুঁকির সম্মুখীন হতে পারেন, তারা এই এডেগ্রা হান্ড্রেড মিলিগ্রামটা অবশ্যই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।